শ্রোতা বন্ধুরা আজকে শোনাবো জীবনানন্দ দাশের কবিতা সচেতনা আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল সচেতনা তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে সেইখানে দারুচিনি বনানির ফাঁকে নির্জনতা আছে এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য তবু শেষ সত্য নয় কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তম হবে তবু তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রূঢ় রূঢ়রদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে পৃথিবীর গভীর গভীর তোর অসুখ এখন মানুষ তবুও ঋণী পৃথিবীর কাছে কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সেই শস্য অগণন মানুষের সব সব থেকে উচ্ছারিত স্বর্ণের বিস্ময় আমাদের পিতা বুদ্ধ কনফুসিয়াসের মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে তবু চারিদিকে রক্ত ক্লান্ত কাজের আহ্বান সচেতনা এই পথে আলো জেলে এ পৃথিবীর ক্রমমুক্তি হবে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ এ বাতাসকে পরম সূর্য উজ্জ্বল প্রায় তত দূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছে না এলেই ভালো হতো অনুভব করে এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছেই শিশির শরীর ছোয়ে সমুজ্জ্বল ভরে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয় শাশ্বত রাত্রির বুকে সকলেই অনন্ত সূর্যোদয় সবার জন্য শুভকামনা